So hello everyone, welcome back to another video. তো Jeet অভিনীত তার আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমার মূলত অভিনেত্রী হিসাবে আমরা কাকে দেখতে পাবো? তো Jeet তার আপকামিং সিনেমা শুটিংও স্টার্ট হয়েই গেছে বোধহয়, এখনো পর্যন্ত আমি শুটিং রিলেটেড আপডেট পাইনি, বাট একটা তারা ক্লিপ ছেড়েছিল ভিডিও অ্যানাউন্সমেন্ট, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম। বাট এখানেতে একজন অভিনেত্রীর নাম কিন্তু শোনা গেছে বারংবার, সেই অভিনেত্রীর নামটাই তোমাদের সামনে আমার মনে হয় যে বলা উচিত। তো মূলত Jeet এই সিনেমাটা যেহেতু অনন্ত সিংহর লাইফের ওপর ইন্সপায়ার্ড হয় একটা সিনেমা, যেটাকে তারা একটুখানি প্ল্যানিং করছে বিগেস্ট লেভেলে বা লার্জার দ্যান লাইফ লেভেলে, তো সেই মানুষটাকে নিয়ে সিনেমা এটা। তো এই সিনেমাটার ক্ষেত্রে না তারা সবকিছু স্টার কাস্ট সমস্ত কিছু কিন্তু খুবই বলতে পারো একদমই খুব ফোকাসিভ ভাবে করছে। এবং এই সিনেমাতে মূলত অভিনেত্রীর প্রথম অভিনেত্রী যার নামটা উঠে আসছে, মূলত দুজন অভিনেত্রীর নাম উঠে এসেছিল, একজন হচ্ছে Idhika এবং একজন হচ্ছে Rituparna Sengupta. Idhika নামটা এখনো পর্যন্ত হাওয়াতেই ভেসে আছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম কনফার্মেশন নেই। বাট ঋতুপর্ণাকে Jeet অপোজিটে দেখা যাবে সেইটা কিন্তু পুরোপুরি কনফার্ম একটা নিউজ উঠে এসছে। বাট এই ছবিতে ঋতুপর্ণার যে চরিত্রটা হবে সেটা খুবই একটা ইম্পর্টেন্ট চরিত্র হবে। তাকে Jeetদার অপোজিটে মানে অ্যাজ এ লাভ ইন্টারেস্ট হিসাবে দেখা যাবে কিনা সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকমের কিন্তু কোনো আপডেট কিন্তু উঠে আসেনি। বাট Rituparna Sengupta এই ছবিতে একটা থাকতে চলেছে এবং তাকে এই ছবিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা দেখতে পাবো, এতটুকু আপডেট কিন্তু উঠে এসছে। দেখার যে সেটা কি হয়। এর সাথে সাথে Rituparna Sengupta যদি এই সিনেমার পার্ট হয়ে থাকে তাহলে একটা দারুণ সিনেমা হতে চলেছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ তিনি একজন ফ্যাবুলাস অভিনেত্রী, দুর্দান্ত মাফিক একজন অভিনেত্রী, তার কাজ এখন আমার দারুণ লাগে। তো সে যদি এইরকম সিনেমার পার্ট হয়ে থাকে, ছবির ইমোশনাল সিনগুলো, ছবির এক একটা সিন কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে মানুষের মধ্যে সেটা হচ্ছে দেখার। আমার মনে হয় Jeetদার এই ছবিটা দারুণভাবে প্রমোশন করা উচিত, দারুণভাবে প্রমোট করা উচিত, কারণ এই ছবির অডিয়েন্স কিন্তু প্রচুর। রিসেন্ট টাইমে বাংলা ইন্ডাস্ট্রিতে যেরকম মানুষ সিনেমা দেখা নিয়ে একটা আলাদাভাবে তাদের মধ্যে একটা ওয়েব উঠেছে, তো এই সিনেমাটার একটা অডিয়েন্স প্রচুর থাকবে। এবং Jeetদার সিনেমার অডিয়েন্স তো থাকেই, বাট কি প্রবলেমটা হয়ে যায় মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সের যারা অডিয়েন্স আছে তাদের একটা Jeetদার সিনেমা দেখতে একটু মানে নাক সিটকানো একটু ব্যাপার থাকে। বাট লাস্ট Jeetদা বুমেরাঙের পর থেকে কিন্তু এই জিনিসটার উপরও কিন্তু ফোকাস করছে, দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তবে তোমাদের কি বক্তব্যের বিষয়ের উপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.